আজকে সকালে বাড়িতে এসেছি। এই যে এবছর গাছে অনেক এখন আমাদের চানা মশলা হচ্ছে, চিকেন। এটার দু রকম প্রিপারেশন হচ্ছে। মাটন কষে প্রেশার কুকারে দেওয়া হলো, পরে একদিন ভিডিও দিয়ে দেব।
এখানে আসতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে।
কাজের ফাঁকে বৃষ্টির সাথে একটু গল্প। বৃষ্টি হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, মামাতো ভাইয়ের মেয়ে। আমার পিসিমা বাবাকে ভাই ফোঁটা দিচ্ছে, আমার ছেলেকে ফোঁটা দিচ্ছে পিসিমা, দিদির ছেলেকে পিসিমা ফোঁটা দিচ্ছে, বোনের ছেলেকে পিসিমা ফোঁটা দিচ্ছে, মামাতো ভাইয়ের ছেলেকে পিসিমা ফোঁটা দিচ্ছে, মামাতো ভাইয়ের মেয়েকে পিসিমা ফোঁটা দিচ্ছে, মামাতো ভাইয়ের ছেলেকে পিসিমা ফোঁটা দিচ্ছে, মামাতো ভাইয়ের ছেলেকে পিসিমা ফোঁটা দিচ্ছে, ভাইয়ের ছেলেকে দিচ্ছে এবার পিসিমা, আর এক ছেলেকে, বড় ভাইকে দিদি দিচ্ছে, ভাইদেরকে দিদি ফোঁটা দিচ্ছে এবার। এবার বৃষ্টি ফোঁটা দিচ্ছে সবাইকে। আমার মা মামাকে আর কচি কাচাদেরকে ফোঁটা দিচ্ছে। আমি ফোঁটা দিচ্ছি ভাইদেরকে, মামাতো ভাই, পিসতুতো ভাই, আমার দুই ভাই, সবাইকে ফোঁটা দিলাম। আমার বাপের বাড়িতে সব অনুষ্ঠান হয়, ভাইদেরকে আমরা বোনেরা মিলে ফোঁটা দিই, আরও সবাই যারা আসে ফোঁটা দেয়। ওই দিন আমাদের একটু বড় অনুষ্ঠানই হয়। সেজো বোন ভাইদেরকে ফোঁটা দিচ্ছে। আমার মেয়ে তার ভাইদেরকে ফোঁটা দিচ্ছে। আমি ভাইয়ের বউকে ফোঁটা দিচ্ছি, দুই ভাইয়ের বউকে। ভাইয়ের বউ আমার জামাইবাবুকে দিচ্ছে। এখন আমাদের খাওয়া দাওয়া চলছে।
আজকের মেনু সাদা ভাত, পাবদা, চিংড়ি, মাটন বিরিয়ানি, ইলিশ, চিকেন চাপ, ভেটকি, চাটনি। আমাদের আজকের ভাইফোঁটার মেনু। তারপর দেখো কাদের দেখা, এটা আমার মেজো ননদ, ননদ, এটা আর দুই ননদ, এটা সেজো ননদ, আর এটা শ্যালো ননদ, আর ছোট ননদ। ভাই ফোঁটার পর এই যে আমরা বাপের বাড়িতে কি সুন্দর সাজানো হয়েছে। এই যে আমি আর মিষ্টি রানী।
উপরে তুলে, একটু উপরে তুল মসজিদ।
এরপরে আমরা রাতে বাজি ফাটাচ্ছি সবাই মিলে, কচি কাঁচা বাচ্চাদের মিলে। ওই যে এখানে বাচ্চাগুলো বেশ আনন্দ করছে, বাচ্চাগুলো খুব আনন্দ করছে, এখানে বাজি ফাটাচ্ছে। এই যে আমরা এখন ফুলঝুরি জ্বালাচ্ছি।
এটা আমার মা, এটা আমার পিসিমা।
আমরা তিনজনে, বাবা, পিসিমা, আমি। হ্যাঁ, আমরা ফুলঝুরি জ্বালাচ্ছি। ভাইফোঁটা করে বাপের বাড়ি থেকে ফিরছি, গাড়িতে উঠলাম।